হাই এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। নতুন একটা মিনি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আজ বুধবার, এখন সকাল 7:30টার মতো মাঝে সব কাজ গুছানো হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছিলাম। তারপর সকালের নাস্তাতে প্লেন পরোটা বানিয়ে নিচ্ছি, প্লেন পরোটা খাওয়া হবে। এদিকে কাল বর্ষা হয়েছিল, বাইরের ওয়েদারটা দেখো কত সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, দারুণ লাগছিল। যে রাস্তাটাও ভেজা আছে, বেশি বর্ষা হয়েছিল না, অল্প বর্ষা হয়েছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। রাত্রেবেলা কারেন্টটা ছিল না, তারপরের দিনেও কারেন্টটা ছিল না, দুপুরবেলা কারেন্ট এসেছিলো। এদিকে পরোটা বানিয়ে নিয়েছি, আগে নাস্তাটা খেয়ে নিই, তারপর মাছ কাটতে চলে যাবো। নাস্তাটা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি মাছ কাটতে। এই ছোটো মাছটা আমার প্রচণ্ড ঝামেলা হয়, কারণ ধুতে গেলে প্রবলেম হয়। আর নিচেই কাটছি না, নিচেই কারণ তুলসী গাছ লাগিয়েছি, তার জন্য কাটা হচ্ছে না। এই উপরে কার্টুন দিয়ে কাটছি, কার্টুন ধরে বাইরে ফেলে দিচ্ছি। কেটে দিয়ে পরিষ্কার করে আবার স্নান করে দুপুরে রান্নাটা বি করতে হবে। কত ছোটো ছোটো মাছ এনেছিল। তারপরে স্নান করে দুপুরে রান্না করবো জন্য ফ্রিজ থেকে সবজি বের করতে চলে এসেছি। বেশি সবজি ছিল না, সবজিটা ফুরিয়ে গেছে। আর এই গরমের টাইমে উড়িষ্যার এদিকটা সবজিটা কমই পাওয়া যায়, যেটা আছে সেটাতেই ম্যানেজ করে রান্নাটা করবো। 6টা পটল ছিল আর টমেটো বের করেছিলাম। এই পটল দিয়ে ছোটো মাছ দিয়ে কীভাবে যাই হোক আলু দিয়ে ম্যানেজ করে রান্নাটা করবো। এদিকে রান্নাটা করতে করতে হাজব্যান্ড দোকান থেকে একটা গিফট নিয়ে চলে এসেছিলো, কোম্পানির থেকে দিয়েছে এটা। আমাকে বলছে দেখো এটা কি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছু গুছিয়ে রেখে এসেছি। তো আমি বলছি দেখি খুলে দেখি এটা কি আছে। তো খুলে বের করি, বুঝতে পারছিলাম না এটা কি জিনিস, কীভাবে খুলতে হয়, মুখটা আমি খুলতে পারছিলাম না। আর সঙ্গে একটা দেখো একটা কাঠ মতন কি একটা দিয়েছিল, এটা আমি বুঝতে পারছিলাম না এটা কি জিনিস। মেয়েকে বলছে এটা কি জিনিস, কিছুই বোঝা যাচ্ছে না। আরে মুখটা আমি খুলতে পারি, পরে জানতে পারছিলাম এটা একটা আগরবাতি ছিল, ধূপকাঠি ছিল, দুটো মিলেছে। তো প্রায় আমাদের দোকান থেকে কিছু না কিছু মিলতে থাকে, নিজে দুটো মিলেছে। তো দুপুরে খাবারটা খেতে বসে পড়েছি। আর বেশি কিছু রান্না করেছিলাম না, কেন সবজি ছিল না, জলটক বানিয়েছি, তেঁতুলের জলটক, ছোটো মাছটা ভাজা করেছি, আর এই যে একটা তরকারি বানিয়েছি সব সবজি দিয়ে যেটা ছিল সেটা। বিকাল হয়ে গেছে, বাচ্চারা বলছে কিছু খাবার খাবে, বাইরে যাচ্ছে স্নেহা, পিয়ুষ আর ওই যে ওর স্নেহার একটা বন্ধু, তিনজনে মিলে যাচ্ছে খাবার খেতে। এই সামনে একটা ফুচকার দোকান আছে, সেই ফুচকার দোকানেই ফুচকা খেতে যাচ্ছে। তারপরে যে ওইখানে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাকে দেখতে গেছিলো, ছোটো একটা বাচ্চা আছে, তো ওইখানে গেছিলো। আর পিয়ুষ আসলে পিয়ুষকে একটু বই পড়িয়ে দিতে হবে। বিকালের ওয়েদারটাও দারুণ ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, বাতাস হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো পিয়ুষ আসুক, পিয়ুষ চলে এসেছে, ওকে একটু বই নিয়ে বসতে পারছি। এখন বেশ রাত হয়ে গেছে, এখন ওই 6:30 7টার মতন বাজে। বেশি বই পড়াবো না, অল্প বই পড়িয়ে দেবো। তো ওদিকে হলিডে ছুটি আছে না, তার জন্য অল্প বই পড়িয়ে দিচ্ছি, আর হলিডে হোমওয়ার্ক বই করিয়ে দিচ্ছি। তারপর চলে এসেছি রাতের খাবার বানাতে, রাতের খাবারে রুটি বানিয়ে এসেছি। দুপুরে যেটা রান্না করেছিলাম সেটাতে খাওয়া হয়ে যাবে। পিয়ুষ তো খেতে চাইবে না, ও সকাল বিকাল দুবেলা পরোটা হলে খুব ভালো খায়, আমলেট পরোটা না হলে প্লেন পরোটা হলে খুব ভালো খায়। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার পেজটাকে এখনো ফলো করেনি, প্লিজ বন্ধুরা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমার রুটিগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি খেতে। এই পিয়ুষকে যে তরকারিটা বানিয়েছে সেই তরকারিটা ছোটো মাছ ছিল, তার জন্য খেতে চাইছিল না, আমি বেছে বেছে দিয়েছিলাম। আমি বলছি বাবা একটা খেয়ে দেখ ভালো লাগছে, তো ওই খেতে চাইছিল না। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই বাই বন্ধুরা।